মদিনার আকাশে তখনও হালকা অন্ধকার। মসজিদে নববীর মিনারে ধ্বনিত হচ্ছে ফজরের সুমধুর আজান। আজ যে ঈদুল ফিতরের সকাল, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বললেন, চলুন দেখে আসি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ কি করছেন। তিনি ধীরে ধীরে নবীজির ঘরের দিকে এগিয়ে গেলেন। ঘরের দরজা তখন হালকা খোলা। সেখানে দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু শেষ করেছেন। তারপর তিনি সুন্দরভাবে গোসল করলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসি মুখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ তো ঈদের দিন, আপনি কি কাপড় পরবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালকা হাসলেন এবং বললেন, আনাস, আমরা আজকে সবচেয়ে ভালো জামা পরব। আল্লাহ পছন্দ করেন যখন তার বান্দারা তার দেয়া নিয়ামত প্রকাশ করে। তিনি আলমারি খুলে তার পরিষ্কার সাদা কাপড় বের করলেন। দামি না হলেও কাপড়গুলো ছিল খুবই পরিপাটি। মাথায় পাগড়ি বাঁধলেন। এরপর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন নবীজি এক বোতল সুগন্ধি আতর হাতে নিয়েছেন। তারপর তিনি খেজুর খেতে বসলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করলেন যে তিনি তিনটি খেজুর খেলেন। আনাস বললেন, আপনি তিনটি খেজুর খেলেন কেন ইয়া রাসূলুল্লাহ? নবীজি বললেন, হ্যাঁ আনাস, ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার আগে কিছু খাওয়া ভালো, আর আমি বিজোড় সংখ্যা পছন্দ করি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে রওনা হলেন ঈদগাহের দিকে। অন্যদিকে ঈদের সেই ভোর হঠাৎ কিছু ছেলে মেয়ে খেলতে খেলতে চলে আসে হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ির সামনে। তারা একটা বিষয় দেখতে থাকে যে তাদের পরনে এখনও সেই পুরনো জামা। তারা কোমল কণ্ঠে বলল, আরে হাসান হোসাইন, আজ তো ঈদের দিন, আমরা সবাই দেখো নতুন জামা কাপড় পরে এসেছি, তোমরা তো দেখছি সেই আগের পুরনো জামা কাপড়ই পরে আসো, তোমাদের কি নতুন জামা দেওয়া হয়নি? তোমাদের মা কি তোমাদের জন্য নতুন জামা আনেননি? এই কথাগুলো শুনে মুহূর্তেই তাদের চোখে জল এসে গেল। কিন্তু তারা কিছু না বলে এক দৌড়ে ঘরের ভিতর চলে গেল। ছুটতে ছুটতে মায়ের ঘরে গিয়ে ডাকতে লাগলো, আম্মা আম্মা, সবাই বাইরে দাঁড়িয়ে, আমাদের বন্ধুরা, তারা সবাই ঈদের জামা পরে ঈদের নামাজে যাচ্ছে, আমরাও যাব, আমাদের নতুন জামা কোথায়? এখনই আমাদেরকে জামা দাও আম্মা, আমরা নতুন জামা পরে ঈদের নামাজে যাব। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ছেলের এমন আকুল মিনতি শুনে স্তব্ধ হয়ে গেলেন। তার প্রাণের টুকরো দুই দুলাল তার দিকে আশায় ভরা চোখে তাকিয়ে আছে। তিনি জানতেন যে তাদের জন্য কোনো নতুন জামা নেই, ঘরে যা ছিল সবই তো শেষ, দুনিয়ার রোজগার যা ছিল তাও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগেই গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিয়েছেন। অতপর তিনি নিজেকে সামলিয়ে নিয়ে কোমল কণ্ঠে বললেন যে, আমার সোনামণিরা, তোমরা তো এখনও গোসল করনি, আগে তোমরা দুজন ভালো করে গোসল করে এসো। তোমাদের নতুন জামা তো দর্জির দোকানে রয়েছে, তৈরির কাজ শেষ হয়ে গেলেই আমি তোমাদেরকে পরিয়ে দেব, তারপরে তোমাদেরকে সুগন্ধি মেখে দেব, তারপর তোমরা ঈদের নামাজে যাবে। এখন যাও, আগে গোসল করে আসো ভালো করে।
মায়ের মুখের কথায় হাসান হুসাইন অনেক খুশি হয়ে গেল। দুই শিশু ছুটে চলে গেল গোসল করতে। তাদের নিষ্পাপ মন বুঝল না মায়ের কষ্ট। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। দরজার আড়ালেই বসে পড়লেন। সেজদায় পড়ে কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছিলেন। চোখের জলে তার জায়নামাজ ভিজে যাচ্ছিল। তিনি বলছিলেন যে, হে আমার রব, তুমি ছাড়া আমার আর কেউ নেই। তুমি আমার দুলালদের জন্য ব্যবস্থা করো। আমি যে কথা দিয়েছি সেটা পূরণ না হলে আমি সন্তানদের কাছে কি বলবো, কি জবাব দেব আমি? হে আল্লাহ, আমার মুখে যেন মিথ্যার ছাপ না পড়ে, তাদের কোমল হৃদয় যেন কষ্ট না পায়। হে আমার প্রতিপালক, তোমার দয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও সেজদায় কাঁদছেন তার চোখ বন্ধ করে। তিনি আল্লাহর কাছে এতটাই নিবেদিত হয়ে গিয়েছিলেন যে আশেপাশের সবকিছু তিনি ভুলে গিয়েছিলেন। ঠিক তখনই তিনি হঠাৎ শুনতে পেলেন যে ছোট ছোট পায়ের শব্দ। তিনি মাথা তুলে দেখলেন দরজা দিয়ে ঢুকছে তার প্রাণের টুকরো দুই ছেলে হাসান ও হোসাইন। তাদের দুজনেরই মুখে এক অদ্ভুত ধরনের আনন্দের হাসি। হাতে তারা ধরে আছে ঝকঝকে নতুন সুন্দর জামা কাপড়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্ময়ে তাকিয়ে থাকলেন। কিছুক্ষণের জন্য তিনি বুঝতে পারলেন না যে কি ঘটেছে। তারপর তিনি তাদের কাছে এগিয়ে গেলেন। মমতাময়ী মাতৃস্নেহে জড়িয়ে ধরে কোমল কণ্ঠে জিজ্ঞেস করলেন যে, সোনামণিরা, বলো তো, এই জামা কাপড় তোমাদের হাতে কোথায় থেকে এসলো? দুই ভাই হাসতে হাসতে মায়ের মুখের দিকে তাকিয়ে বলল, আম্মা, আমরা গোসল শেষ করে যখন ঘর থেকে বের হচ্ছিলাম তখন হঠাৎ করে একজন মানুষ আমাদের সামনে এসে দাঁড়ালেন। তিনি বললেন, হাসান হুসাইন, একটুখানি দাঁড়াও। আমরা দাঁড়িয়ে গেলাম। তিনি বললেন, আমি দর্জির দোকান থেকে এসেছি, তোমাদের নতুন জামা কাপড় তৈরি হয়ে গেছে, এই নাও তোমাদের জামা কাপড়। তিনি আমাদের হাতে এগুলো দিয়ে দিলেন। তারপর আর তাকালাম না, দৌড়ে তোমার কাছে চলে এসলাম। এরপর ঘরের ভিতর থেকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এসে দরজা খুললেন। মুখে ঈদের আনন্দের হাসি, কিন্তু চোখে তখনও লুকোনো কৃতজ্ঞতার অশ্রু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে দাঁড়িয়ে চিরচেনা সেই পিতার স্নেহময় দৃষ্টি নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে? এই তো আমরা আপনার কথাই ভাবছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে প্রবেশ করলেন। দেখলেন হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন জামা পরে একে অপরকে দেখিয়ে দেখিয়ে হাসছে। নবীজি সেই দৃশ্য দেখে হালকা হেসে বললেন, মাশাআল্লাহ, আমার দুলালদের কত সুন্দর লাগছে আজ। বলো তো জামা কে দিয়েছে তোমাদের? দুই ভাই তখন একসাথে বলে উঠল, নানুজান, একজন চাচা এসে দিলেন, বললেন দর্জির দোকান থেকে পাঠানো হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকালেন। তিনি বিনয়ভাবে সব ঘটনা খুলে বললেন, কিভাবে দুই দুলাল জামা চেয়েছিল, কিভাবে তিনি ব্যথিত হৃদয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, আর কিভাবেই বা অলৌকিকভাবে জামা এসে পৌঁছালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ তুলে আকাশের দিকে তাকালেন, তারপর বললেন, আলহামদুলিল্লাহ, আমার রব আবারও প্রমাণ করলেন যে তাকে ডাকে, সত্যিকারের ডাকে, তিনি তাকে কখনো ফিরিয়ে দেন না। এরপর নবীজি দুই দুলালকে কোলে তুলে আদর করলেন। তিনি বললেন, তোমরা জানো তোমাদের দাদু ইব্রাহিম আলাইহিসসালাম তার ছেলেকে আল্লাহর পথে কোরবানি করতে গিয়েছিলেন, আর আজ তোমাদের মা তার জবান দিয়ে এমন এক প্রতিশ্রুতি দিয়েছেন যাতে মিথ্যা না হয়। সেই জন্যই আল্লাহ তোমাদের জামার ব্যবস্থা করেছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ সব শুনছিলেন। তার চোখে জল, কিন্তু মুখে প্রশান্তি। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কুদরত যে কত বিশাল আজ নিজ চোখে দেখলাম। এরপর সবাই মিলে ঈদের নামাজে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করে বাড়ি ফিরে আসছিলেন, তখন তিনি কন্যার ঘরের পাশ দিয়ে আবারও একবার থামলেন। ঘুরে তাকিয়ে বললেন, হে আমার উম্মতের মানুষ, যদি ফাতেমার মতো আল্লাহর দরবারে দোয়া করতে পারো, তবে জানো আকাশ থেকে রহমত নেমে আসবে। ঈদের সেই দিনটা মদিনার ইতিহাসে শুধু আনন্দের দিন ছিল না, ছিল তাকওয়া, ভালোবাসা, দয়া, মায়া আর আল্লাহর কুদরতের এক জীবন্ত নিদর্শন। নবীজির পরিবার সেই দিন আমাদেরকে শিখিয়ে গেল যে কারোর কিছু না থাকলেও আল্লাহই সবকিছু যোগান দেন। যে সত্যিকারভাবে আল্লাহর কাছে কাঁদে তাকে কখনো আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না। আর ঈদ মানে শুধু খুশি নয়, ঈদ মানে আল্লাহর সন্তুষ্টি খোঁজা আর অন্যের দুঃখ ভাগ করে নেওয়া। আর এখানেই আজকের গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।